Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি এই ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, দেখতে থাকো। দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই কিন্তু বাইরের দরজাটা খুলে দিলাম। আর বাইরেটা তো দেখতে পেলে অন্ধকার। আর এখন যেহেতু আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, মানে ভোর ভোর ঘুম থেকে উঠছি, আগে তো সকালে উঠতাম, মাঝে মাঝে একটু লেট হয়েই যায়, কিন্তু আমি চেষ্টা করি এখন ভোরবেলাতেই ঘুম থেকে ওঠার। এতে করে আমি কিন্তু সময় মতো সব কাজই শেষ করে নিতে পারি। আর কয়েকদিন পর থেকে তো মামাম সোনার স্কুল স্টার্ট হয়ে যাবে, তো স্কুলের জন্য টিফিন বানানো, তারপরে ওকে আলাদা করে রেডি করা, আবার মনে হয় আমাকে নিয়েও যেতে হবে, আবার দিতেও নিয়েও আসতে হবে স্কুল থেকে। তো সেই জন্যে আর কি এখন থেকে অভ্যাসটা রাখার চেষ্টা করছি, যাতে একবারে সম্পূর্ণ চাপ না চলে আসে। তো দেখো, এদিকে ঘরটা তো আমি ঝাড় দিয়ে নিলাম, আর এই যে এখন হচ্ছে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, ঝাঁটাটা ধুয়ে নিয়ে একবারে জায়গায় রেখে দিলাম। এরপরে ঘরগুলো সব মুছে নেবো। আর ঠাকুর ঘরের দেখো, ঠাকুর ঘরের যে নিচে ঝালনগুলো ছিল সেগুলো কিন্তু আমি খুলে দিয়েছি। আজকে স্নান টান করে একবারে যখন পুজো করব তখন ওগুলোকে নিরমা দিয়ে ভালো করে কেচে নিয়ে একবারে আবার লাগিয়ে দেবো। আর এদিকে দেখো শাশুড়ি মায়ের ঘরটা মুছে নিয়েছি, দিয়ে আবার লাইটটা অফ করে দিলাম আর পাখাটা চালিয়ে দিলাম। আর দেখো বড়মশাই কিন্তু ঘুমাচ্ছে, আর মাম্মাম সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, কুঁই কাঁই করছিল, ঘুম থেকে উঠে আবারও কিন্তু ওর বাবার কাছে শুয়ে পড়েছে। আমি আমার কাজগুলো করে নিচ্ছি, ঘরদোর তো সব মোছা হয়েই গেল। এরপরে চলো চেয়ার টেবিলটাকে গুছিয়ে রাখতে হবে। আর আজকে জলখাবার বানাবো, তার আগে রান্নাঘরটাকে কয়েকটা বাসন ছিল সেগুলোকে একটু মেজে নেবো। আগের দিন রাতের বেলা না এই কটা বাসনই শুধু মাজা হয়নি, তো রান্নাঘরটা এমনি সব পরিষ্কার রয়েছে, এখন শুধু কয়েকটা বাসন ছিল এগুলো মেজে নিয়েছি। আর এই যে যেখানটা বাসন মাজলাম এখানে তো একটু জল ছেটা হয়েছিল, সেটা একটু মুছে দিলাম। দিয়ে খাবার জন্য বোতলে জল ভরে নিলাম। আর আমাদের খাবার জলের লাইনটা কিন্তু ওই যে রান্নাঘরের যে যেখানটা আমি সিঙ্কে বাসন মাজি ওর ঠিক নিচে, তো ওখানটায় জল পড়ে পড়ে গোটাটাই ছপছপে হয়ে যায়, তাই আরও একবার রান্নাঘরটা মুছে নিলাম। দিয়ে দেখো স্নান করতে ঢুকে পড়েছি। আর আজকে কিন্তু একটা স্পেশাল দিন। আজকে হ্যাঁ সকালবেলা কোনো রকম আমি ব্রেকফাস্ট বানাবো না, আজকে স্পেশাল দিনটা হলো মাম্মাম সোনার বার্থডে। তো মাম্মাম সোনার বার্থডে কিন্তু ফেব্রুয়ারির আট তারিখে ছিল, আর এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে আজকে আমি দিচ্ছি। তো এতদিন দেওয়া হয়নি, অন্য ভিডিও জমেছিল সেগুলোই আর কি দিচ্ছিলাম। দিয়ে দেখো মাম্মাম সোনার বার্থডে, তার জন্য তো পুজো দিতে যেতেই হবে, তো সেই জন্য একবারে স্নানটা করে নিয়েছি, সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। দিয়ে এবার পুজো করব। ঘরের পুজোটা তো আগে করতে হবে, তারপরেই মন্দিরে যাব পুজো করতে। আর তার আগে একটু ফুলের মালা এসব আর কি কিনবো। চলো সবটাই তোমাদের কাছে শেয়ার করব, ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। পুজো করব তার জন্যে ঠাকুরের সিংহাসনটা তো একদম পরিষ্কার করেই দিয়ে এলাম দেখতে পেলে। দিয়ে বাসনগুলো ছাদে নিয়ে এসেছি, ছাদে এখন ধুয়ে নিলাম। আর এই দেখো ঠাকুরের যে ঝালনগুলো ছিল না, তো দুটোই আজকে ধুলাম, তিনটে ছিল। তো যেটা আর কি কৌটো কাটাগুলো থাকে ওই ঝালনটা ধুইনি, শুধুমাত্র ঠাকুরের সিংহাসনে ঝালনগুলো ধুয়ে নিলাম। কারণ এগুলোকে আবার আমাকে না ফেভিকুইক দিয়ে চেটাতে হয়, আজকে আবার বেশি ফেভিকুইক নেই, তার জন্য দুটোই করেছি। আর ইচ্ছা আছে নতুন একটা কাপড় দিয়ে বানাবো, তো এটা তো পুরনো পুরনো হয়েই গেছে, মাঝে মাঝে একটু চেঞ্জ করলে যে কোনো জিনিস দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেটাই আর কি করব, দেখি সময় করে করতে হবে। আর এদিকে দেখো গাছ থেকে অল্প একটু ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি, তো যাই পেয়েছি একদম টাটকা ফ্রেশ ফুল, সেই দিয়েই আমি আজকের পুজোটা করে নিই। চলো ঘরে পুজোটা কিন্তু হয়ে গেছে। তারপরে চলে এলাম এই যে তুলসী তলায়। আর আজকে তো বেশি ফুল পাইনি, তাই এই তুলসী মন্দিরে একটু ফুল দিতে পারলাম না, শুধু ধূপ আর জল দিয়ে দিয়েছি। এদিকে সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। এরপরে চলো মামাম সোনাকে রেডি করতে হবে। দেখো ঘুম থেকে উঠে পড়েছে আমাদের বার্থডে গার্ল, তো খুব খুশি। ও তো মানে রোজই বলে আজকে আমার বার্থডে, আজকে আমার বার্থডে, কিন্তু আজ ফাইনালি ওর বার্থডে। তো তারপরে হচ্ছে একটু চা করে দিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্যে, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা তো কিছু খাবো না, আজকে পুজো করা পুজো আছে, মন্দিরে পুজো করব। তো সেই জন্যে দেখো একবারে ফুলের মালা, তারপরে মিষ্টির দোকান থেকে একটু লাড্ডু কিনে নিলাম, কারণ আমরা বজরংবলী মন্দিরে এসেছি। তো এই মন্দিরটা তোমাদেরকে আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম, দেখো চলে এলাম। এরপরে হচ্ছে পূজা পাঠ করিয়ে একবার একটু বাজার করতে গেছিলাম। এই দেখো যে নিচে কড়াইটা রাখা আছে না, ওই কড়াইটা আর খুন্তিটা, একটা ডাবু, এগুলো সব নতুন আর কি কিনে নিয়ে এসেছি। আর এই যে লোহার কড়াইটা, যার মধ্যে আমি দেখো পায়েস রান্না করছি, এই যে এইটা হচ্ছে ছট পুজো, আমাদের বাড়িতে যে ছট পুজো হয় তার ঠেকুয়া এগুলো আর কি যখন ভাজা হয় এই লোহার কড়াইটায়। তো আমি বেশি করে যেহেতু একটু পায়েসটা হলো, তার জন্যে তো ওই ছোটো কড়াইটাতে হবে না, তাই ভাবলাম যে এই লোহার কড়াইটাতেই আর কি পায়েসটা করে নিলাম।
আর এই ছোটো কড়াইটায় দেখো একটু মাটি দিয়ে দিয়েছি পেছনটায়, দিয়ে রোদে শুকাতে দিয়েছি, কারণ মাটি দিয়ে তো এই কাঠের জালে একটু রান্না করলে একদমই কালি হবে না, নাহলে কালি তুলতে তুলতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো ছোটো কড়াইটার মধ্যে এখন চলো লুচিগুলো ভাজবো। এখানে বেশি কিছু না, শুধুমাত্র পায়েসটা করেছি আর লুচি করেছি। কারণ এখানে করার একটাই কারণ, সেটা হচ্ছে এইখানটা তো নতুন উনুনটা আমি করেছি, একদমই কোনো রকম আমিষ ঠেকানো নেই। আর আমিষ ঠেকানো থাকলে সেই ভোগটা আর কি ঠাকুরকে দিতে আমার কেমন একটা লাগে, যেহেতু আমাদের নিচের কিচেনটাতে ওটাতে তো মাছ মাংস সবই রান্না হয়েছে, তো যতই হোক ওটা একটা আমিষ কিচেন বলা যায়। তো সেইখান থেকে রান্না করে ঠাকুরকে ভোগ দিতে আমার ভালো লাগছিলো না, তাই এইখান থেকেই আমি রান্নাটা করেছি। আর দেখো এখন কিন্তু প্রচণ্ড রোদ, হাওয়া দিচ্ছে আর রোদও রয়েছে দুপুরবেলা, পুরো এখন বেজে গেছে তোমার আড়াইটা। আমরা তো পুরো তিনটের সময় খেয়েছি, বাজার থেকে এসে ওপরে কাঠের জালে রান্না করা, নিচে আবার আমার শাশুড়ি মা একটু ভাজাভুজিগুলো করে দিয়েছিলো। কিন্তু চলো নিচে এখনও আমার রান্না করতে বাকি আছে, শুধু ভাজাটাই শাশুড়ি মা করেছে। আর মাছের আমার শাশুড়ি মা তারপরে আমার বরমশাই ওরা হচ্ছে মাছ খাবে, ওদের জন্য মাছের ঝালটা আমাকে রান্না করতে হবে। চলো আগে এই যে ঠাকুরের যে কটা বাসন ছিল সেগুলোকে আগে ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিয়েছি। আর যে কড়াইটায় লুচি ভেজেছি ওটা না হয় আমি একটু পরে ধুয়ে নেব, অল্প কয়েকটা বাসনই ধুয়েছি। দিয়ে নিচে চলে এলাম, টাইম তো হয়ে যাচ্ছে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। দিয়ে নিচে এসে দেখো একবারে মশলা টশলা বেটে নিয়ে একবারে মাছের ঝালটা আমি বসিয়ে দিলাম। তো এদিকে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম জল। আর চলো ছাদ থেকে একটু ধনে পাতা চটপট করে পেরে নিই। আর গাছে যেহেতু ধনে পাতা হয়েছে, এখন কিন্তু আমি আর ধনে পাতা কিনছি না, গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে আমার। আর চলো মাছটা দিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি আমার গাছের তোলা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দেখো মাছের ঝাল হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর ঠাকুরকে আমি কিন্তু ভোগটা আগে দিয়ে দিয়েছি, এই যে মাছ রান্না করতে আসার আগেই কিন্তু আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। সেখান থেকে একটু প্রসাদটা যখন তুলবো তখন আবার সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে মামাম সোনার জন্যে যে পাঁচ রকমের ভাজা করা হয়েছিল সেগুলো দিয়ে আমি থালাটাকে সাজিয়ে দিচ্ছি। দেখো মামাম সোনা কিন্তু মাছ খাবে না, যেহেতু ও আর আমি মাছ খাই না, তো ওকে এই যে পাঁচ রকমের ভাজা, ভাত, পায়েস আর লুচি, এই দিয়ে হচ্ছে আমার মামাম সোনার আজকে বার্থডে সেলিব্রেশন। আর ছোটো মানুষ তো আমরা অল্পর মধ্যেই করেছি। এটা হচ্ছে ওর তিন বছরের বার্থডে। আর দেখো দুটো থালা, তিনটে থালা, একটা হচ্ছে আমার যেটার মধ্যে মাছ নেই, আর দুটোর মধ্যে যেটা শাশুড়ি মা আর আমার বড়মশাই খাবে তারা হচ্ছে মাছ খাবে। কারণ তোমরা আমাকে অনেকেই ভিডিওতে জানতে চেয়েছো তুমি কি মাছ খাও না, মানে আমিষ খাও না নিরামিষ খাও, তো সেই জন্যেই আমি তোমাদেরকে ভালো করে বলে দিলাম যে আমি কিন্তু নিরামিষ খাই। আমি আর আমার মাম্মাম সোনা আমরা কিন্তু নিরামিষ খাই, কিন্তু আমার শাশুড়ি মা আর বড়মশাই ওরা কিন্তু আমিষ খায়। ওরা আমিষ খাচ্ছে কিন্তু ওরা নিরামিষ খেতে পারছে না। আমি বললাম তোমাদের যখন খেতে মন যাচ্ছে তোমরা খাবে, আমার কিন্তু আর খেতে ভালো লাগে না মাছ মাংসটা, তার জন্য আমি ছেড়ে দিয়েছি।
দেখো তারপরে হচ্ছে এই যে বাসনগুলো মেজে নিচ্ছে, একবারে একটু কিন্তু রেস্ট নিইনি। আমাকে বড়মশাই বলছিলো যে একটু রেস্ট নিয়ে নাও, তা আমি বললাম না, দেরি হয়ে যাবে আবার। তো তার জন্য একবারে বাসনগুলো দেখো অনেক কটা বাসন হয়েছিলো, সেগুলো সব মেজে নিলাম। এখনও ছাদের ওপরে বাসন আছে, সেগুলোকেও আমাকে মাজতে যেতে হবে। তার আগে চলো ঘরটা আগে ভালো করে পরিষ্কার করে নিই। বাসনগুলো দেখো সব মেজে নিয়েছি, আর এই যে জলকাপড় দিয়ে একটু মুছে নিলাম, তারপরেই বাসনগুলো রাখছি। নাহলে নিচটা না কীরকম একটা ধুলো ধুলো মতন হয়ে থাকে, তো ভালো লাগে না ওর উপরে মাজা বাসন রাখতে, পরিষ্কার বাসন রাখতে। তার জন্য একবারে পরিষ্কার করে নিলাম, দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে ওভেনটাকে ভালো করে একটু নিরমা দিয়ে ঘষে ঘষে মেজে নিচ্ছি, যেহেতু ভাজাভুজি মাছ ভাজা এগুলো সব হয়েছে না, তেল ছিটকে একদম চারিদিকে কী হয়ে থাকে। আর সত্যি কথা বলতে রান্নাঘরে কেউ যদি রান্না করে অন্য কেউ, তাহলে যেন আমার মনে হয় বেশি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু জানি না আমার মনে হয়। আর নিজে করলে একটু সাবধানে রান্না করা যায়। যাই হোক, তো ভালো করে আমি পরিষ্কার করে নিলাম, দিয়ে তারপরে এই যে নিচটাও একটু মুছে নিলাম। আর এই যে দেখো এখন হচ্ছে একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। শাশুড়ি মা ওই যে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে, বড়মশাইও কিন্তু নিজের ঘরে গিয়ে এক ঘুম মেরে দিচ্ছে, কিন্তু আমার আর কিছু করার নেই, আমাকে কিন্তু কাজগুলো সব করেই যেতে হবে। দেখো গোটা ঘর দোর, তারপরে ডাইনিংটা আরও একবার ভালো করে আমি মুছে নিলাম। দিয়ে এরপরে চলো সোজা চলে এলাম এই যে ছাদের মধ্যে। ছাদে এসে কিন্তু উনুনটা আগে একটু ভালো করে মাটি দিয়ে লেপে নিচ্ছি, কারণ রান্না করার পর মাটির উনুন একটু লেপে নেওয়াটাই ভালো। আর উনুনটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে এতক্ষণ পর, তো তার জন্য লেপে নিচ্ছি। আর শরীর কিন্তু আর সাথ দিচ্ছে না, অনেকক্ষণ ধরে খাটাখাটনি, সেই ভোরবেলা থেকে শুরু করে বাজার যাওয়া, সেখান থেকে আসা, পুজো দিতে যাওয়া, তারপরে এসেই আবার এই কাঠে রান্না করা, তো সব দিক দিয়ে কিন্তু শরীরটা আর একদম সাথ দিচ্ছে না। মনে হচ্ছে শেষ হয়ে যাক কাজগুলো, দিয়ে একবারে ফ্রেশ হয়ে যাব, তারপরে একটু রেস্ট নিতে পারবো। দেখো ওদিকে উনুনটা কিন্তু ভালো করে আমি লেপে নিয়েছি, একদম পরিষ্কার করে রাখলাম। যাক কালকে আর করতে হবে না, আজকে এই কাজটা আমি গুছিয়ে নিয়েছি। আর এরপরে যে কটা বাসন ছিল দেখলে মাটি দিয়ে রেখেছিলাম বলে কড়াইটার পেছনটা কিন্তু কী সুন্দর একবারে সব কালিটাই উঠে গেছে। তারপরে এই যে ছাদটা যা অবস্থা ছিল ভালো লাগছিল না দেখতে, ভাবলাম বাসনগুলো মেজেই নিচে চলে যাব রেস্ট নিতে, কিন্তু আর মনে হলো না যে ছাদটা আগে একটু পরিষ্কার করে নিই। ছাদটা দেখো ঝাড় দিয়ে নিয়েছি, ময়লাগুলো সব ফেলে দেবো। তো চলো আজকের মতন আমার কাজ কিন্তু শেষ, রাতেরবেলা রান্না করতে হবে না বড়মশাই বললো। তো চলো এখানেই ভিডিওটা আমি শেষ করছি।